নমস্কার বন্ধুরা, আমি palash বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, হাজারি গোলাপ বা মিনিয়েচার গোলাপের পরিচর্যা। এই সময় দাঁড়িয়ে এই শীত পড়েছে প্রচণ্ড পরিমাণে, শৈত্যপ্রবাহ চলছে দক্ষিণবঙ্গ জুড়ে। আপনাদের গাছগুলো আশা করি ফুলে ফুলে ভরে আছে। তো যাদের গাছে এখনও পর্যন্ত সেভাবে কুঁড়ি আসেনি, কারণ এই হাজারি গোলাপে কিন্তু অসংখ্য কুঁড়ি আসে, অজস্র কুঁড়ি আসে। আর এই পরিচর্যাটা যদি দিতে পারেন তাহলে গাছের যেমন ডাল এবং শাখা প্রশাখা আসবে প্রচুর পরিমাণে, আর তার সাথে সাথেও আসবে ঠিক এইভাবে কুঁড়ি। তো দেখতেই পাচ্ছেন গাছ কিন্তু ভরে উঠেছে কুঁড়িতে আমার। তো আপনাদের গাছগুলোও ভরে উঠবে এবং আশা করি এর থেকে অনেক বেশি ফুলে ভরে উঠবে, কারণ আমার স্বল্প পরিসর জায়গা, ছোট্ট বাগান, গাছগুলো অনেক গায়ে গায়ে থাকে। এক নম্বর। আর দু নম্বর কথা হচ্ছে রোদের অভাব। তো সব মিলিয়ে মিশিয়েও বাগান করার চেষ্টা করি যতটা পারি, আপনাদের কাছে কেয়ারটা তুলে ধরার চেষ্টা করি। আর এই পরিচর্যায় আসবে হাজার কুঁড়ি আপনার হাজারি গোলাপ গাছে বা মিনিয়েচার গোলাপ গাছে। একটা জিনিস মনে রাখতে হবে বন্ধুরা, গোলাপ গাছ কিন্তু খেতে ভালোবাসে, তা বলে যে প্রচুর পরিমাণে খাবার আমরা দিয়ে দেবো যে গাছ ভালো থাকবে, গাছ সুস্থ থাকবে, প্রচুর ফুল পাবো বেশি খাবার দিলে, বেশি পরিচর্যা নিলে, এমনটা নয়। তাতে কিন্তু হিতে বিপরীত হবে। আর আমি যেভাবে খাবারটা দিতে বলি সবাইকে, সেটা পরিমিত একটা মানে স্বল্প পরিমাণে দিন, কিন্তু সংখ্যায় মানে বাড়ে বেশি বাড়ে দিন। যে খাবারটা যে পরিমাণটা মাসে একবার দিয়ে দিলেন একত্রে, সেটার থেকে আপনারা মাসটাকে দশ দিনে ভাগ করে নিন এবং ভাগ করে নিয়ে খাবারটা টবের মাটিতে প্রডিউস করুন। আর অবশ্যই যে ফলিয়ার স্প্রে যারা করেন সেইগুলো কিন্তু অল্প পরিমাণে করতে হবে এবং নির্দিষ্ট দিনের ব্যবধানে করতে হবে। আজকে ডিটেলস বলে দিচ্ছি, যেভাবে বলবো সেইভাবে কেয়ার নিন। দেখবেন যাদের গাছে তো ফুল আসে না তাদের গাছ ফুল আসবেই, আর যাদের গাছে ফুল আছে, কুঁড়ি আছে, তাদের গাছও কিন্তু ভরে উঠবে ফুলে ফুলে। কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হয় হাজারি গোলাপে, কারণ হাজারি গোলাপ যেহেতু হাই ব্লুমার এবং প্রচুর পরিমাণে ফুল দেয়, সেই জন্য এই গাছে কিন্তু খাদ্যের চাহিদাটাও স্বাভাবিকভাবেই একটু বেশি থাকবে। আর অবশ্যই এরা দ্রুত বৃদ্ধি পায়, ডালপালা দ্রুত ছাড়ে এবং যে গাছে আমরা জানি দ্রুত গাছ বৃদ্ধির টেন্ডেন্সি থাকে, সেই গাছে খাদ্যের যোগান যদি সঠিকভাবে দেওয়া যায় এবং যে গাছ এই হাজারি যে খাবার হাজারি গোলাপ পছন্দ করে সেই খাবার যদি দেওয়া যায়, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা ফুল পেয়ে যাবেন। তো এইভাবে যদি চালাতে থাকেন, কেয়ারটা নিতে থাকেন, তাহলে দেখবেন যে আসবে ফুল অবশ্যই। তো কেয়ারের প্রথমেই যে জিনিসটা বলবো আপনাদেরকে খাবারের বিষয়ে, সেটা হচ্ছে সরিষার খোল পচা জল। সরিষার খোল পচা জলটাকে আপনাদেরকে দিতে হবে সপ্তাহে দুবার, একেবারে পাতলা করে দেবেন। যদি সরিষার খোল পচা জলটা এক কাপ নেন, তার সাথে আরও দু কাপ সাধারণ জল মিশিয়ে আপনাদেরকে দিতে হবে টবের মাটিতে। আগাছা রাখা একেবারে চলবে না, কারণ যা খাবার কিন্তু এই আগাছারা গ্রহণ করে নেবে যদি মানে বেশি পরিমাণে আগাছা জন্মে যায়। সেই জন্য অল্প অল্প আগাছা দেখলেই আপনারা সেগুলোকে তুলে দিন, যাতে আপনি যে খাবারটা টবের মাটিতে দিচ্ছেন বা দেবেন সেটা সম্পূর্ণরূপে কিন্তু যাতে গাছ গ্রহণ করতে পারে। টবের মাটি হালকা হাতে খুঁচিয়ে নেবেন। চলুন তাহলে খুঁচিয়ে নিই হালকা হাতে, এবং তারপরে আবার আসছি খুঁচিয়ে নেওয়ার পরে, কারণ এক হাতে ক্যামেরা আর এক হাতে এইভাবে দেখাতে হচ্ছে। এর মাঝে যে জিনিসগুলো বলছি, যে সরিষার খোল পচা জলটাকে দিতে হবে সপ্তাহে দুবার করে, একেবারে পাতলা করে দেবেন, ঘন নয় কোনোভাবেই। তো এই সরিষার খোল পচা জল দিন গাছটিকে স মানে সবচেয়ে যেখানে বাগানে সূর্যালোক বেশি পরিমাণে পড়ে এমন স্থানে রাখুন। গাছে নিম অয়েলের ব্যবহারটা করুন সপ্তাহে একদিন করে, রবিবার করে যেমন আমি বেছে নিই বাগানের সর্বত্র সব গাছগুলোতে আমি কিন্তু নিম অয়েল স্প্রে করি রবিবার, সেই রকম আপনাদেরকেও বলবো করার জন্য। তো দেখুন টবের মাটিটা কিন্তু খুঁচিয়ে নিয়েছি, ড্রেনেজ হোল করে যেরকম খাবার দিয়ে চাপান সার দিই এমনটা নয়, হালকা হাতে পুরো মাটিটাই খুঁচিয়ে নিতে হবে। এবার কি নিয়েছি বলে দিই, আপনার হাতের এক মুঠো নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট, যে কোনো কাউডাং কম্পোস্ট হতে পারে, যে সেটা এক বছরের পুরনো হতে হবে। আর এখানে নিয়ে নিয়েছি প্রায় হাফ চামচের একটু কম ডিএপি নিয়েছি। তো আপনারা আমি বলি যে বারো ইঞ্চি টবের সাইজ অনুযায়ী নিতে, যেহেতু এই গাছটা বেশ কিছুদিন খাবার দেওয়া হয়নি তো সেই জন্য এই একটু বেশি নিয়েছি পরিমাণটা। তো যাই হোক, আপনারা টবের সাইজ অনুযায়ী নেবেন, বারো ইঞ্চি টব হলে চোদ্দো থেকে পনেরো দানা নেবেন। আর এক টেবিল চামচ করে রয়েছে হাড় গুঁড়ো শিংকুচি, আর এক টেবিল চামচ রয়েছে লাল পটাশ। এই কটা খাবার আপনাকে দশ দিনের ব্যবধানে এই গোলাপ গাছে দিতে হবে। আমরা সকলেই জানি রাসায়নিক সার কিন্তু তাড়াতাড়ি গাছ গ্রহণ করবে, আর যেগুলো জৈব যেমন হাড় গুঁড়ো, শিংকুচি, আপনারা এর সাথে নিমখোলটাও মিশিয়ে নিতে পারেন এক টেবিল চামচ, আর এই ভার্মি কম্পোস্ট, এইগুলো কিন্তু স্লো রিলিজ ফার্টিলাইজার, গাছ ধীরে ধীরে গ্রহণ করবে, কারণ ডিকম্পোস্ট হতে কিন্তু এই জৈব খাবার সময় নেয়, অন্তত এক মাসের মতন কাছাকাছি লেগে যায়। সেই জন্য যাতে এই জৈব খাবারের চাহিদাটা যাতে কোনো সময় গাছের না অসুখ মানে গাছ গ্রহণ করতে যাতে না পারে এমনটা না থাকার জন্যই কিন্তু আমি প্রত্যেকটা খাবারের সাথে এই জৈব খাবারটাকে মিশিয়ে দিই। তাহলে কিন্তু যে ক্রমান্বয়ে দশ দিনের ব্যবধানে এই খাবারটা দিতে হবে, ততদিনে কিন্তু গাছ নিয়ে নিতে পারবে, যেগুলো ডিকম্পোস্ট হয়ে যাবে এবং টব কখনো গাছ কখনো খাবার ছাড়া থাকবে না, তার যা পরিমিত খাবার সেটা কিন্তু সে পেয়ে যাবে। আপনারা যদি কোনো সময় ভুলে যাচ্ছেন যে দশ দিন হয়ে গেল বা কোনো গেছেন খাবার দিতে পারছেন না, তো সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা হবে না। এই জন্য রাসায়নিকের সাথে এই জৈব খাবারও কিন্তু আমি মিশিয়ে দিই যতটা পরিমাণ গাছের প্রয়োজন। আর এইভাবে দেখুন বেশি করে খাবার দিলাম না, যেটা এক মাসে দিতে হবে এক মুঠো করে নিয়ে দিয়ে দিলাম এমনটা নয়, অল্প করে খাবার অল্প পরিমাণে দিন, বারে বেশিবার দিন, গোলাপ গাছ কিন্তু ভীষণ ভালো রেসপন্স করবে, আপনারা নিজেরাই সেটা লক্ষ্য করতে পারবেন। এই খাবার দিলেন, খাবার দেওয়ার পর খাবারগুলোকে কিন্তু মাটির সাথে, যেগুলো মাটিগুলো খুশিয়ে নিয়েছেন সেইগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে পারবেন। আর মিশিয়ে নেওয়ার পরে কিন্তু জল দিয়ে দেবেন ভরপুর মাত্রায়। হ্যাঁ বন্ধুরা, ভরপুর জল দিয়ে দেবেন। তারপরে অন্তত চার দিন আর জল দেবেন না, টবের মাটি একেবারে শুকনো হয়ে যাবে খটখটে, তারপরে কিন্তু জল দিতে হবে। চার দিন পরে জল দিতে হবে। যাদের টানা সানলাইট থাকে তাদের দুদিনের মধ্যে জল দেবেন না। দুদিনের মধ্যে যদি টপ সয়েল অন্তত দুই থেকে তিন ইঞ্চি শুকিয়ে যায় তত মানে তারপরে গিয়ে জল দেবেন। আর যাদের কাছে ফুল রয়েছে এই মুহূর্তে, তারা এই ওপরের টপ সয়েলটা দুই ইঞ্চি শুকাবে, তারপরে আপনারা জল দেবেন। কারণ ওপরের টপ সয়েলটা শুকনো হলেও নিচের মাটি কিন্তু ভিজে থাকে, তো সেই জন্য বলছি। আর গোলাপ গাছ কিন্তু খুব বেশি জল পছন্দ করে না, অনেকে মানে বেশি বেশি জল দেন, সেটা একেবারেই করবেন না। অনেক মানে তাহলে কিন্তু রুট রট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং গাছ কিন্তু নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হয়। তো এরপরে কি খাবার দেবো? এরপরে দিতে হবে আমাদের যে কোনো অনুখাদ্য। একটা অনুখাদ্য আপনাদেরকে কিন্তু গোলাপ গাছে স্প্রে করতে হবে। আপনার কাছে যে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে সেই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই তাতে। আর এরপরে যে জিনিসটা করবেন, এই খাবার দেওয়ার যে চার পাঁচ দিন পরে অনুখাদ্যটা দিলেন, তারপরে কিন্তু দুদিন বাদে আপনাদেরকে একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করতেই হবে। সেটা আমি যেটা ব্যবহার করি সুপার সোনাটা খুব ভালো কাজ দেয় কিন্তু এই গোলাপ গাছের ক্ষেত্রে। আর সুপার সোনাটা একদিক থেকে ভিটামিন প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের কাজ করে, আর অপর দিক থেকে কিন্তু এটা একটা ভালো কীটনাশকও, যে গোলাপ গাছে মাকড়ের আক্রমণটাকে কিন্তু অনেকাংশে রোধ করে দেয় এই সুপার সোনাটা। তো সেই জন্য কিন্তু এই সুপার সোনাটাও আপনারা ব্যবহার করতে পারেন, একসাথে অনেকটাই কাজ হয়ে যাবে। আর আমি এটার কোনো বিজ্ঞাপন দিচ্ছি না, আমি বাগানে ব্যবহার করি তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আর এরপরে যে জিনিসটা বলবো, সুপার সোনাটা ব্যবহার করলেন, ব্যবহার এইভাবে চক্রাকারে চলতে থাকবে। খাদ্য খাদ্য দিলেন, তারপরে বা পাতায় মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য দিলেন, অনুখাদ্য দেওয়ার দুদিন বাদে আপনারা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর দিলেন, এটা কিন্তু চক্রাকারে চালিয়ে যাবেন। আর যদি অন্য কোনো অনুখাদ্যের কথা চিন্তা অন্য কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের কথা চিন্তা করেন, তাহলে পনেরো দিনের গ্যাপ রাখবেন। যেমন বুস্টার টু বা যেগুলো মিরাকুলান এই জাতীয় যদি কিছু দেন তাহলে প্ল্যানোফিক্স এগুলো দিতে গেলে তাহলে পনেরো দিনের গ্যাপ দেবেন, গ্যাপ দিয়ে কিন্তু দেবেন, তাহলে দেখবেন ভীষণ ভালো কাজ হয়। আপনারা বায়োভিটা এক্সও ব্যবহার করতে পারেন। বাজারে প্রচুর ভালো ভালো কোম্পানি রয়েছে অনুখাদ্য প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, যেগুলো আপনারা ইউজ করলে কিন্তু নিজেরাই তফাতটা পেয়ে যাবেন, তফাতটা বুঝে যাবেন। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। রবিবার ছাড়া প্রতিদিন সন্ধ্যায় ছটায় কিন্তু আমার চ্যানেলে ভিডিও আসে, তাই বলবো সকলের মাঝে চ্যানেলটিকে শেয়ার করে দিন। যারা গাছ করেন না, বাগান করেন না, তাদেরকে উৎসাহিত করুন বাগান করার জন্য। মন চিরসবুজ থাকলে তবেই পৃথিবী পৃথিবী কিন্তু সবুজময় হতে পারবে। আর আমাদের প্রত্যেককে, যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে, আমার খুব স্বল্প পরিসর জায়গায় আমি বাগান করি, তো আপনাদেরকেও অনুরোধ করব আপনারাও বাগান করুন, গাছ করুন, কারণ গাছ কিন্তু মন ভালো রাখার পাশাপাশি জীবনদায়ী অক্সিজেনটাও দিয়ে থাকে। তো চারিদিকে যেভাবে অক্সিজেনের হাহাকার চলছে, আমাদের কথা ভেবে তো অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আমাদের প্রত্যেককে কিন্তু বাগান করতে হবে, গাছ করতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. নমস্কার বন্ধুরা।